বাংলাদেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, কিন্তু এনসিপি ছাড়া অন্য কোনো দল এই বিষয়ে তেমন কোনো কথা বলেনি। অথচ এই বিষয়টি নিয়ে মোটামুটি তোলপাড় হওয়ার কথা ছিল। দর্শক, আপনারা জানেন যে চিন্ময় দাশের জামিন হয়েছে, হাইকোর্ট তাকে জামিন দিয়েছে। জামিন স্থগিতের আবেদন, আবার সে আবেদন প্রত্যাহার, নানান কিছু, আবার শুনানি, মানে জামিন হবে। এবার তার জামিন জামিন হয়েছে, মানে তার মুক্তি সময়ের ব্যাপার, কোনো ব্যাপার না। কিছু কাগজপত্রের কাজ হয়ে গেলে বা আরেকটু যতটুকু আছে, এটা বোঝা যায় যে এবার তিনি মুক্তি পাচ্ছেন। তো চিন্ময় দাস কি? তিনি রাষ্ট্রদ্রোহ করেছেন, তিনি ইসলাম ধর্মকে কটাক্ষ করেও নানান কথা বলেছেন, মুসলমানদেরকে কটাক্ষ করে নানান কথা বলেছেন। তার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ আছে যেটা স্পষ্ট নয়, আমরা সেগুলো বাদ দিলাম। তার চারিত্রিক অধপতনের অভিযোগ আছে, এগুলো বাদ, এগুলোর জন্য তো আর তাকে জেলে রাখতে হবে আমরা বলছি না। কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, রাষ্ট্রদ্রোহ, এটা তিনি করেছেন, এই অভিযোগ অভিযুক্ত, তার জামিন হয়েছে। এই জামিন কি স্বাভাবিক, না ভারতের চাপ করে সরকার ম্যানেজড হয়ে এই জামিন দিয়েছে? কি স্বাভাবিক মনে হয় না। এমনকি রাজনৈতিক দলগুলো এটা ম্যানেজ মেনে নিয়েছে। দেখেন, এই যে আলিফ হত্যাকাণ্ড, আলিফ মানে সরকারের একজন আইনজীবী, সরকারের আইনজীবী, তাকে এই চিন্ময়ের সন্ত্রাসীরা পিটিয়ে হত্যা করেছে চট্টগ্রামে। সে আলিফ জামাত শিবিরের লোক। জামাত শিবিরও চিন্ময়ের জামিনের বিরুদ্ধে কিছু বলছে না, শুধু এনসিপি এ বিষয়ে সোচ্চার হয়েছে। Hasnat আব্দুল্লাহর একটা ফেসবুক পোস্ট, চিন্ময়ের জামিনকে কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। এর মানে কি? যা স্বাভাবিকভাবে জামিন হয়েছে, আদালতে একজন খুনের মামলার আসামিরও তো জামিন হয়, Hasnat আব্দুল্লাহরা এটা মনে করেন না। চিন্ময় ঘটনা শুরু থেকেই ভারতীয় আধিপত্যবাদ ও দেশের উপর অন্যায় প্রভাব বিস্তারের চেষ্টা করেছে। এর মানে ভারত সিস্টেম করে ডক্টর ইউনূসের সাথে দর কষাকষি করে, ডক্টর আসিফ নজরুলদেরকে ম্যানেজ করে তারপরে চিন্ময়কে মুক্ত করেছে। Hasnat আব্দুল্লাহদের ব্যাখ্যা এটা। চিন্ময়ের জামিনও কি সেই চাপের কাছে নতি স্বীকার করেই দেওয়া হলো? আর সেই চাপ বলতে কোন চাপ? ভারতের চাপ। Hasnat আব্দুল্লাহদের প্রশ্ন ভারতের চাপে, এবং এই প্রশ্ন উত্তরে তিনি এটাই বলেছেন যে ভারতের চাপে চিন্ময়কে জামিন দেওয়া হয়েছে, নইলে চিন্ময় এত তাড়াতাড়ি জামিন পাওয়ার কথা না। এবং ইন্টারেস্টিংলি আপনারা খেয়াল করেছেন কিনা, এই সব প্রশ্নে কিছু কিছু প্রশ্নে যে ডক্টর ইউনূস সরকার ম্যানেজড, তারপর এমনকি রাজনৈতিক দলগুলো ম্যানেজ, জামাতও ম্যানেজ, বিএনপিও ম্যানেজড, ভারত ম্যানেজ করেছে। কারণ এই চিন্ময়ের বিরুদ্ধে এখন জামাতও কিছু বলছে না, বিএনপি কিছু বলছে না। জামাতের আইনজীবীকে হত্যা করেছে, অথচ জামাতের এ বিষয়ে কোনো টু শব্দ নেই। চিন্ময়ের লোকজনই তো হত্যা করেছে।
এত বড় একটা ঘটনা ঘটলো, সে বিষয়ে জামাতেরও তেমন কোনো ভয়েস নেই, দেখছেন? অতএব দর্শক, এটা ভারতের মেকানিজম, সবাইকে ম্যানেজ করে চুপ করিয়ে এই জামিনের ঘটনা ঘটালো। এবং আপনি দর্শক খেয়াল করেছেন কিনা যে এই বিষয়টা নর্মালাইজড হয়েছে, মিডিয়াও কিছু বলছে না। এমনকি চিন্ময়কে গ্রেপ্তারের বিষয়টা অনেক কঠিন ছিল, চিন্ময়কে কেউ গ্রেপ্তার করতে রাজি না, সরকারে কেউই গ্রেপ্তার করতে রাজি না। নতুন পুলিশ প্রধান, নতুন ডিবি অফিসার বসিয়ে তারপরে চিন্ময়কে ধরানো হলো বিমানবন্দর থেকে। সেই ডিবি প্রধানকেও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এগুলোর পেছনেও ভারতের হাত। এর মানে চিন্ময়কে যারা গ্রেপ্তার করেছে তারা তাদেরকে ডিমোট করা হয়েছে, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন ঘটনা কিভাবে ঘটেছে? তো চিন্ময়কে হজম করতে পারলে ভালো হতো, কিছুদিনের জন্য হজম করতে পেরেছিল, কিন্তু এখন আবার হজম করতে পারেনি। এত তাড়াতাড়ি জামিন হল, মিনিমাম এক দেড় বছর চিন্ময়ের জেলে থাকার কথা ছিল। যে অপরাধ করেছেন এতে হাসিনার আমল যদি হতো আর চিন্ময়ের কার্যক্রম যদি হাসিনার বিরুদ্ধে যেত, তাহলে তিন চার পাঁচ বছরও জামিন পেত না। আমরা সে খাদিজার কথা আমরা জানি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিছুই করেনি, তারপরও কেউ তাকে জামিন দিতে পারেনি, কিচ্ছু করেনি, জাস্ট হাসিনার নজরে পড়েছে। কি কষ্ট বা কি ভোগান্তি, কি নির্যাতন হয়েছে খাদিজার বিরুদ্ধে। আর চিন্ময় ছয় মাসের মধ্যে জামিন পেয়ে যায়। শুধু জামিন না, যাদের যারা চিন্ময়কে ধরেছে তাদেরকেও মোটামুটি শাস্তি দেওয়া হয়েছে। অতএব বাংলাদেশের রাজনীতিতে আর একটা বিপ্লব দরকার। ভারতের আধিপত্যবাদকে সমূলে কবর দিতে Hasnat আব্দুল্লাহদের নেতৃত্বে, সাদিক কায়েমদের নেতৃত্বে আর একটা বিপ্লব দরকার। যে বিপ্লব হবে, যে বিপ্লবের মাধ্যমে এই ভারতীয় সংবিধান বাতিল হবে, গণপরিষদ নির্বাচন হবে, বাংলাদেশের যে বাকি সমস্যাগুলো যেটা আমাদের চব্বিশ বিপ্লবে আমরা অর্জন করতে পারিনি, সেটা বিপ্লব হবে। তবে আগের বিপ্লব রক্তক্ষয়ী হয়েছে, এই বিপ্লবে রক্তক্ষয়ী বিপ্লব হবে না, কারণ আমাদের উপর গুলি করতে পারবে না কেউ, আশা করি। ইন্টারিম সাবধান, Hasnat আব্দুল্লাহ সতর্ক করে দিয়েছেন, আলিফের রক্তের উপর দাঁড়িয়ে ভারতীয় আগ্রাসনের রাস্তা উন্মুক্ত করলে পরিণতি ভালো হবে না। আলিফের রক্তের উপর দাঁড়িয়ে, এই আলিফের রক্ত নিয়ে কথা বলার কথা জামাত শিবিরের, কিন্তু জামাত শিবির টু শব্দ নেই, আলিফের আলিফ নিয়ে কোনো কথাই নেই, আলিফের বিচার, আলিফ হত্যার বিচার, এগুলো নিয়ে কোনো কথা দেখছেন নেই। কিন্তু Hasnat আব্দুল্লাহ আলিফের রক্তের উপর দাঁড়িয়ে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছেন, জামাত বলছে না। দর্শক, এটা স্পষ্ট যে আসলে হাসনাতের বক্তব্যের সার কথা যে ডক্টর ইউনূস সরকারের একাংশ ম্যানেজড। এখন ডক্টর ইউনূস নিজে তো সব ফাইল ডিল করেন না, যার ফলে চিন্ময়ের জামিনের ঘটনা ঘটেছে এবং এই সত্য Hasnat আব্দুল্লাহ ফাঁস করে দিয়েছেন যে বিএনপি, জামাত বা অন্যান্য দলও এখানে ম্যানেজড হয়েছে।
যেখানে এই ইসকনকে নিষিদ্ধ করার কথা, সেখানে দেখেন বিএনপির অবস্থানটা আরেকটু আপনাদের জানাই যারা জানেন না। এই চিন্ময়ের বিরুদ্ধে মামলা করেছে যিনি, তিনি কিন্তু বিএনপি নেতা। তো চিন্ময়ের বিরুদ্ধে মামলা করার কারণে বিএনপি তাকে বহিষ্কার করেছে, বুঝতে পারছেন? অতএব বিএনপি কতটা চিন্ময় প্রেমিক। বিএনপি নেতা মামলা করেছে এ কারণে তাকে বহিষ্কার করেছে, অথচ তাকে পুরস্কৃত করার কথা ছিল। একজন রাষ্ট্রদ্রোহী, দেশবিরোধী একজন ব্যক্তির বিরুদ্ধে বিএনপি নেতা মামলা করেছে, স্যালুট তাকে, অথচ তাকে বহিষ্কার করেছে। বিএনপির বড় বড় নেতাদের সাথে চিন্ময়ের ছবি আছে, এমনকি জামাতেরও আছে। তাহলে এখানে ভারতের গভীর খেলা চলছে। অতএব তরুণ প্রজন্মকে আরেকটা বিপ্লব করতে হবে, যেই বিপ্লবে নেতৃত্ব দেবে শিবির, Hasnat আব্দুল্লাহর আবার। অতএব দর্শক, let's be serious, আমাদের সিরিয়াস হতে হবে, সাবধান হতে হবে। ভারত এত ছোটোখাটো কিংবা কম ব্রেইনের নয়, তারা গভীর জলের মাছ, তারা জামাতের হাতে পায়ে ধরতেও দ্বিধাবোধ করবে না এবং করছে। আর বিএনপিকে তো একদম কোলের মধ্যে নিয়ে নিয়েছে। অতএব আমাদের যে পরবর্তী বিপ্লব, পরবর্তী আন্দোলন হবে ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে। ভারতের দালাল যে দলেই থাক, জামাতে থাক আর যাতে থাক, তবে সব দলই ভারত দালাল ম্যানেজ করতে পারে কম বেশি। সাংগঠনিকভাবে জামাতকে কখনো পারবে না, দু একজন নেতাকে পারবে, আর শিবিরের দু একজন নেতাকেও পারবে না। এজন শিবির আছে, আমরা আস্থা রাখি যে ইন্ডিয়ান হেজিমনি আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না। শিবির একদম খেয়ে ফেলবে ইন্ডিয়ান হেজিমনি।